না।
এই তুই সরবি না ভালোভাবে না কি বলছিস?
আমি সরতে পারবো না, তোর বাপের জায়গা আছে।
সরবি না? শালা তোর মাছ আর দাঁত ফেলে দিব শালা, রাগ চড়িয়ে দিয়েছে আমাকে।
আগে মা তুই ডালি নিয়ে আসবি কি ডালি নিয়ে আসবি কি?
তোর ডালি আমি পারবো না। এই থামা,
তুই ডালি নিয়ে আসবি না, তুই ডালি নিয়ে আয় পাঁচা, ডালি এনে দেখালে পাঁচা।
থাম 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 থাম, তোর ডালি থাম বই না। শালা এক ডালি মাছ আছে বলছে কই? মানে ওই তো মাছ।
কই মাছ, কই মাছ?
আরে ওই তো মাছ। এ দিদি এই দেখ তোকে এক ডালি মাছ আছে, ও আমি বলছি যে কি মাছ আছে?
পাঁচা কি করবা গে? হ্যাঁ কই মাছ, কই মাছ,
এই তাহলে কোন মেয়ে ছেলের ভাই? এই এই দিদি আমি বলছি যে কি মাছ আছে, তো ও বলছে কই মাছ? মাছ নাই দেখো তো।
কই মাছ, কই মাছ, কই মাছ?
মানে ওই তো মাছ।
আগে দেখ না গে, কই মাছ গে, কই মাছ গে?
আরে अल्लाह, घर मेरा खरतल्ला, बाप का नाम अब्दुल्ला, मैं घर से आया अकल्ला। बाप रे, निस्ता में नहीं है धुल्ला, सब झड़ी में बैठा दिया भैया। কি বলবো ভাই, বাড়ি আমার কালিয়াচক, এই কাপড়ের ব্যবসা করছি ভাই। নতুন বিয়ে করলাম কিছুদিন আগে, বিয়েতে কিছু ডিমান্ড পেয়েছি, কিছু পয়সা, ওই পয়সা দিয়ে কাপড়ের ব্যবসা ধরেছি ভাই। দাদনে যাব না, টাওয়ারে যাব না, টাওয়ার থেকে লোক পড়ে মরে যাচ্ছে। ওই জন্য বউ বলছে দাদন টাদন যেতে হবে না, তুমি দেশেই কামাই করো। তো কি কামাই করবো রে ভাই? মনে মনে করলাম কাপড়ের ব্যবসা করব, গায়ে গায়ে ফেরি করব। ব্যবসা মনে হয় ছাটটাই উঠে যাবে ভাই। কাপড় ধরে বিক্রি হয় না, এক কি কাপড় শপিং মহলে যাবে ওটা ভালো, আর যদি আমাদের কাছে কিনে ওটা বলে খারাপ, ডুপ্লিকেট। তো যাক, কাপড়ের ব্যবসা করে কোনো রকম সংসার চালাচ্ছি ভাই। আর এখন যা জিনিসের দাম বাজারে, কি বলবো, 300 টাকা নিয়ে যাচ্ছি বাজারে ভাই, বেগের এক কোনায় থেকে যাচ্ছে বাজার, উপায় নাই। তো মনে ভাবছি, খুব চিন্তায় ছিলাম, উজানিয়ার চম্পানিতে শুনেছি ঢোল স্রোতে উজানিয়ার চম্পানির মাঝামাঝিতে একটা বাজার বসেছে, যদি জিনিস বিক্রি না হয় সদাগর বাবু উচিত পয়সা দিকে কিনে নিবে। তো যাক, যখন থেকে শুনেছি ভাই মনে একটু সাহস এসছে যে বইয়ের কাছে আছে খ্যাচ খেচানি খেতে হবে না, যাক জিনিস তো সবটা বেচবই। তো যাক, কি বলবো রে ভাই, মনের দুঃখ কাকে বলবো, শালা নিজের বাড়ির বই বুঝে না, আমার দুঃখ তো লোক কি বুঝবে, গাঁয়ের লোক কি। ওই এখন বাজার দর লেগেছে রে আগুন, বউকে সুখ কি দিব রে ভাই। 300 টাকা কামাই করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলছি, তবু 300 টাকা, কোনোদিন 200 টাকা। আর জিনিসের দিনে দিন দাম পাড় পাড় করে বেড়ে চলেছে বাজারে। ওই এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন।
কেমন দাম? 30 টাকা কেজির পেঁয়াজ, 80 টাকা রান্নার গিয়াস। 30 টাকা কেজির পেঁয়াজ, 80 টাকা রান্নার গিয়াস। আবার 12 টাকা কেজি রে ভাই, আবার 12 টাকা কেজি রে ভাই ওই প্যাকেট করা নুন। 1 কেজি নুনের দাম 12 টাকা, আগে 10 টাকাতে মিলে যাচ্ছিল, এখন 2 টাকা বাড়িয়ে দিয়েছে জিএসটি উঠে। তো যাক কি বলবো, ওই এখন বাজার দর লেগে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। 20 টাকা শো রসুন দাদা, 22 টাকা শো পচা আদা। 20 টাকা শো রসুন দাদা, 22 টাকা শো পচা আদা। দিনে দিনে জিনিসের দাম বাড়ছে, দিনে দিনে জিনিসের দাম বাড়ছে, আমার মাথায় চাপছে খুন। এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। কি বলবো রে ভাই, দুদিন আগে না দেশে এবার রেমাল এলো, সব ফসল ডুবে গেল। দেশে এবার রেমাল এলো, সব ফসল ডুবিয়ে গেল। মুখ্যমন্ত্রী জানতে পেল, জেলায় জেলায় গম পাঠালো। কিছু লাভ নাই, ওখান থেকে পাঠালো ঠিক, কিন্তু ডিলারের কাছে পৌঁছাবে কিনা গ্যারেন্টি নাই। এই তো অবস্থা। তো যাক ভাই, বাজারে চলে এসেছি কি রে ভাই? এটাই বাজার? ইবে বাজারে ভিড় কি বে? আর আমি তো এমনি যা পেশারের মানুষ, শালা দম না ছেড়ে দি। সুবহানাল্লাহ,
ও আমার মাছি ছাওলায়া পানি ঝিলকে, সাবিলে নাগে বাহু বেটি মিলকে।
শালা জায়গা ছেড়ে গেলি।
ও আমার মাছি ছাওলায়া পানি ঝিলকে, সাবিলে নাগে বাহু বেটি মিলকে। আমার মাছি খাবাইয়া ও অর্জুন ভাইয়া, আমার মাছি খাবাইয়া ওহ তপন ভাইয়া, ও আমার মাছি ভুজিলে की बोलबो बहिन, चिन्ह पारली गे? बाप रे, মা হাসি, तोर सनी हंसी, तोर सनी सुहातो। की बोलबो बहिन, घोष में बियाह होलो, किंतु घोष में बियाह करलियो ठीक, भतार छोड़ देलको। माँ हंसी हंसी, बाप तोर सनी हंसी, तोर सनी सुहातो। की बोलबो बहिन, घोष में बियाह कर लियो, भतार छोड़ देलको, लास्ट के नहीं पारी के बीन में बियाह कर लियो, टीन बजा के वास्ते। देख भतार डलिया दे देलको, जो मच्छी बेचल छो। घर में की रन्ना करबो, सुख पाबो, मच्छी लेके बाहर होले बहिन, मच्छी लेके जाबो। तो बिहाने बाहर होले, भोर हो गेलो बहिन। तो बिहान एक की तो हाँ भूल ही जाइए बहिन। तो बिहान हो गेलो किंतु मच्छी नहीं बिकलो बहिन। भाबलियो ई उजान और चंपानी के माझखान में लाल पटिया बांध छलो, से बांध परिष्कार करके नतून बाजार बैठलो ना भैया। ओई बाजार में जब मच्छी लेके बिकलो तो बिकलो, ना तो टाका तो पाइबे करबे, ठीक है नहीं? ओ हमर मरुआ मछली लियन हो तोपन भैया। हमर नाम होलो सोनिया, हम बेचै छियो मोनिया। हम जाते के माछुनिया, हमर नाम होलो सोनिया। हमर मरुआ मछली लियन हो तोपन भैया। की बोलबो बहिन, हमर दुख सुनबी तो तोर सनी कानबी। अरे बछरे बछरे चेंगरा भेल, अरे चेंगरा सनी लटपट गेल भेल। आर देरी नहीं करबो बहिन, जाबो मच्छी लेके, मच्छी लेबी गे मच्छी।
ए साया साड़ी ब्लाउज खोल सुतो।
ठीक छै तो बहिन हमर, मच्छी लेबी गे मच्छी।
ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
हमर तो भूल ना सुनिए बहिन, मच्छी लेबी गे मच्छी।
ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
मच्छी लेबी गे मच्छी।
ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
मच्छी लेबी गे मच्छी।
ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
ई पाठा, पाठा जोनी खाओ का। तू की भाबली रे पाठा?
ए मेয়ে,
तोर घर में माँ बहिन नहीं छौ?
अच्छा
जाके बोले ना पड़े रे पाठा।
শালা কোন মেয়ে রে ভাই?
हाँ।
শালা আমাকে পাঁঠা বলছিস তো? শালা পাঁঠার চারটা দাড়ি রেখে পাঁঠা ভাবছো আমাকে?
पाठा कहाँ से आ गेले मोचवाल बोला साया छी मार भाषा कितना खराब गे।
হাট। এই এই শালা কোন মেয়ে ছেলে রে ভাই? তুমি তোমার ব্যবসা করো, আমি আমার ব্যবসা করছি।
व्यवसा हे सुन, इटा हिंदू का बाजार छा, मुसलमान वाला चलता यहाँ।
হ্যাঁ, এ বাজার হিন্দু মুসলমানের হয় না, বাজার সবাই আসতে পারে।
हाँ? ओ सबे आल बात ना।
হ্যাঁ, তুমি তোমার ব্যবসা করো। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো
कितना भाषा कितना खराब करा गे। अरे पाठा की करबै, पाठा की करबै गे?
ভাষা খা। এই এই দাঁড়াও,
पाठा।
এই নামাও, কাপড় নামাও। শালা চেড়ে দিচ্ছে। হ্যাঁ,
ओ
এ মেয়ে, তুমি রাখছো কেন?
अरे पाठा जोनी खाओ का
হ্যাঁ, শালা কি ভাষা বলছে রে ভাই?
बोलियो की तोर माँ बहन नहीं छा घर में?
জোয়ানি খাউকা মৌকা বলে দিচ্ছে। আছে তো, বাড়িতে আছে।
तो तोर माँ बहन संग सुतबी?
হ্যাঁ,
पाटा लज्जा मिले लगा तोर।
তোমার লজ্জা লাগে না? তোমার বাপ ভাই নাই? তুমি তোমার বাপ ভাইয়ের সঙ্গে সুতবা?
हम बोले लगले पाठा की करबा गे? पाठा दिए देबे दिए देबे दिए देबे लगा।
তুমি দিলে কি আমি লিব?
की करबा गे?
শালা ডালি দেখাইছে, ডালি লিব আমি? আমি কি অন্য ব্যবসা করছি? ডালির ব্যবসা করছি।
ए सुन, तू मुख के भाषाटा ठीक कर।
হ্যাঁ, কেন আমার ভাষা কি করলাম?
हम मच्छी बेचे तू संताबी ना, माथा गरम ना करी बोल दिलियो। मच्छी लेबी गे मच्छी।
হ্যাঁ, তুমি তোমার ব্যবসা করো। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
ई पाठा किंतु हमरा हाई प्रेशर उठा दलको। ई हाई प्रेशर एकर तब की करबा गे, की करबा गे, की
এ মেয়ে রাখছে কেন রে ভাই? ও মেয়ে, তুমি রাখছো কেন? ওই কমিটি দাদা আসো তো গো, এই মেয়েটা আমাকে গাল দিচ্ছে, শালা যা তা বলে দিচ্ছে, খুট্টা ভাষাতে কি কি বলছে, লেরের চৌড়া জুয়ানি খোকা মৌকা বলে দিচ্ছে আমাকে।
हां
শালা
तोर मुंह झाड़ी का।
এটা হাত দিবা না শালা, এটা
सुनिए सुन क्या सुन। ओ ওটা আল্লাহকে কি हो বলতা।
আল্লাহ নূর, এটাতে হাত দিবি না, নাহলে তো হ্যাঁ কিছু না।
হ্যাঁ सुन बोलियो की तू इन्ना जखनी बोलाई हम्मा उना बेटी है से कुछ ना बोले तोर।
হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
तू অন্য জায়গা যাবি इन्ना बात बोलबी कहाँ में जे लात जूता खाबी कोनो ठीक नहीं तोर।
কে লাত মারবে আমাকে? আমি সব জায়গায় বলি, বলছি না গো। এ সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
आगे जूता चलाना के, जूता चलाना के, जूता चल।
এ জুতা চালাবে কেন? কেন? কারো দাদন খেয়ে আছি, নিজের ব্যবসা করছি তো, এটা আমার ব্যবসা।
ব্যবসা ई लात जूता खावे के व्यवसा शुरू कर गई।
ইজি আছে।
किन ए सुन सुन किन्ना व्यवसा, किन्ना व्यवसा।
হ্যাঁ, কিন্না ব্যবসা মানে তুমি কি বলছো যেন? আমি তোমাকে সুততে বলছি?
हाँ हमा की तोर संग सुतबो
এ আমি পাক্কা মুসলমান, আমার পরের পরের মেয়ের দিকে নজর নাই, কুদৃষ্টি দি না।
हमा बुझे तू खुट्टा मुसलमान है कि खुट्टा मुसलमान?
এ শুনো, তুমি যেটা ভাবছো কি না, সায়া শাড়ি ব্লাউজ খুলে আমি তোমাকে সুততে বলিনি বহিন।
हाँ हाँ तो की बोलली दीदी?
মানে আমার ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা করছি।
दीदी बोली ভাইয়া ভাইয়া হুম
আমার কাছে সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, বালিশের খোল আছে।
হুম
এইসব যদি ফেটে ফুটে যায় তো সেলাই করার সুতো আছে।
হ্যাঁ ও
ওই জন্য আমি একই সঙ্গে বলছি সায়া, শাড়ি, ব্লাউজ, খোল, সুতো।
ভাইয়া আমার ভুল হয়ে গেল।
হ্যাঁ ভুলে গেল শালা।
শোন না
তুমি কি কি বলে দিলে আমাকে, জুয়ানি খাউকা মৌকা।
বলবো না একসাথে না বলিয়েন, ফাঁক ফাঁক করি বল, ফাঁক ফাঁক করি কে।
হ্যাঁ ও একটু ফাঁক ফাঁক করে বলবো,
হ্যাঁ ফাঁক ফাঁক করি বলবি তো বাঁচবি না তো জুতা খাবি।
ঠিকই কি গে শালা।
হ্যাঁ
এখন গরমে ভাবছি এক শর্টকাটে মেরে দিব বলে ফাঁক ফাঁক করে বলো।
ভাইয়া আমার মাছি লেগে বাহার হলি বুঝলি।
আচ্ছা শালা বউ বলেছে আসার সময় মাছ লিয়ে আজকে শুক্রবার আছে, জুম্মার দিন।
হুম
এই দিদি কি মাছ আছে গো?
কই মাছ?
মানে ওই তো মাছ গে। বললা গে মাছ লিব, কি মাছ?
কই মাছ?
শালা এক ডালি মাছ আছে বলছে কই? মানে ওই তো মাছ।
কই মাছ? কই মাছ?
আরে ওই তো মাছ। এ দিদি এই দেখ তোকে এক ডালি মাছ আছে, ও আমি বলছি যে কি মাছ আছে?
পাঁঠা কি করবা গে? হ্যাঁ কই মাছ? কই মাছ?
এই শালা কোন মেয়ে ছেলের ভাই? এই এই দিদি আমি বলছি যে কি মাছ আছে, তো ও বলছে কই মাছ? মাছ নাই দেখো তো।
কই মাছ? কই মাছ? কই মাছ?
মানে ওই তো মাছ।
আগে দেখ না গে কই মাছ গে, কই মাছ গে?
আরে ভাই,
এক ডালি মাছ আছে আর বলছে কই মাছ, কই মাছ।
আরে ভাই তপন, আদে কে বে?
কেবে না কি হলো ভাই?
আরে মাছের নামটাই হচ্ছে কই।
হ্যাঁ
হ্যাঁ।
কিतना বুঝাবে গে?
হ্যাঁ ঠিক করে বসো শালা মনে। আচ্ছা তোমার মাছের নাম কই?
হ্যাঁ মাছি নাম কই হলো ভাইয়া?
আগে না নিটে শালা বাপের কালে নাম শুনেনি মাছের নাম কই।
শুন ভাতা, শুন
আর হ্যাঁ ওই বলছে কই, আমি বলছি ওই।
শুন ভাইয়া, মানে আমি ভাবলো এই ব্যবসা না করবো, পারলে সে কমলা লেবু বেচবো, কিন্তু এগুলা ব্যবসা না করবো।
হ্যাঁ আচ্ছা কমলা লেবু, কমলা লেবুর ব্যবসা করিও না, ঠান্ডার সময় কি করবা? ভিক চেয়ে খাবা? ঠান্ডার সময় ঠান্ডা খাবে না। এই শোনো, হ্যাঁ আম, আম তো আমারই অনেক বাগান আছে।
তো শুন না, 2-4 কেজি আম কিনে দেবি তু? হ্যাঁ হ্যাঁ তো 2-4 কেজি দিয়ে দেবি মাপিকে, আর আমি বেচবো, তারপর পয়সা দেবো তোর।
আচ্ছা আমি ফের ডান্ডি মারবো, আমের ব্যবসা করবি হিসাব করে।
ডান্নি মারি ঠিক।
শুন তোকে আমের ব্যবসা ধরিয়ে দিব, এক কাজ কর, মাছ নিব না, শুন এখানে আমার কাপড়ের দোকান আছে, তুই ওইদিকে যা।
হ্যাঁ একটা বাত বলো ভাইয়া। পাঁঠা তোর বহুত আচ্ছা আচ্ছা ভাষা লাগলো।
হ্যাট শালা পাঁঠা মাঠা কেন বলছো?
हम हिये बैठबे तो कहाँ जाबो रे पांठा?
হ্যাঁ তোমার মাছ গন্ধ করেছে, কে আসবে কাস্টমার আমার দোকানে?
हम हिये बैठबो जो तो हम हिये बैठबो, हम बैठबो।
হ্যাঁ তুমি ওইদিকে যাও, হ্যাঁ ওইদিকে যাও।
तोर बाप का जगह डालिया नहीं फेंकबी,
এ তোমাকেও চেড়ে ফেলে দিব আমার রাগ উঠালে।
तोर बाप का जगह रे।
শালা কোন বাড়ির মেয়ে আসবে হারিয়া বংশের?
हाँ आर्या आर्या वंश के बेटी है ये बहन।
শালা ভিড়েও যাওয়া যাচ্ছে না বারে, ফের মহিলা সমিতির কেস ডাব্বুর ভাত খেলিয়ে দিও ভাই। ওই তোমাকে বুঝিয়ে বলছি, আমাকে ফের মেজাজ খারাপ করিও না।
তুমিও কিন্তু বকাবা না আমাকে, হামু বাংলা জানছি, খালি তুই বাংলার বেটা বাংলা না আছিস না।
এই তুই সরবি না ভালোভাবে না কি বলছিস?
আমি সরতে পারবো না, তোর বাপের জায়গা আছে।
সরবি না শালা, তোর মা দাঁত ফেলে দিব শালা, রাগ চড়িয়ে দিয়েছে আমাকে।
আগে মা তুই ডালি নিয়ে আসবি কি না?
ডালি আমি পারবো না।
ডালি নিয়ে আসবি কি না?
এই টামা,
তুই ডালি নিয়ে আসবি না?
তুই দাঁড়িয়ে লিয়ে আয় পাঁঠা, দাঁড়িয়ে এনে দেখালে পাঁঠা।
থাম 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 থাম, তোর ডাক থাম বই না, তুই না নামা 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 হলে নামা।
হ্যাঁ তুই নামা, তুই নামা।
শালা তোর পা ধরছি বহিন, তুই যা, তুই যে মন সে কর, তোর বাপের বাজার।
মুসলমান আছে মনে হয় সব পেয়ে গেছে, আরিয়া বংশের বেটি আছি।
ঠিক আছে শুন, তুই এখানে তোর জায়গা থাকলো, আমাকে একটু ব্যবসা করতে দে।
ঠিক আছে,
তুই আগ মাছ ওদের কাছে বিক্রি করে আয় যা।
ঠিক আছে, আমি এখানে বসবো।
তুই বসে থাকবি, মাছ বিক্রি করে আয় যা। দে এবে মনোজ, তোর দোকানের সামনে বসবে দেখ মাছুনিয়া, কিছু বলবি না? বললাম তোর দোকান কাস্টমার যাবে না বে, যেমনি ভাবে বসে আছে, কখন ভুস করে মিস কল মেরে দিবে।
শুন, ও কি বলতে, ও তো মৌগ ভাড়ু আছে, ও বলে পালতে কুছু।
হ্যাঁ ওই জন্য তোমাকে কিছু বলছে না। ঠিক আছে যাও।
হ্যাঁ শুন ভাইয়া, বলছিলাম কি, আমার যাইও মাছি লেকে
হ্যাঁ হ্যাঁ শালা বলছিলাম কি হাম মজা মাছলে, কি বলছে বে?
সব একবার টাকা পাবো তো, কই টাকা না দিলে কিন্তু বলি টাকা দিলে সাচ্ছা হতে।
টাকা দিব আমি, এক পোয়া লিব তো, দে যাও ওখানে দিবে।
হ্যাঁ ওকার দিলে পরশু তো পয়সা পাবো 500 টাকা দেবে না করকে,
ও শেষের দিন মাছ নিবে না গানের। ধারে মাছ দিচ্ছ কেন? কদিন ব্যবসা তোমার থাকবে, ছাট্টায় উঠে যাবে।
ওকরে বাস্তে ভাতার ঘরে में ঢুকেল না দিয়ে ভাইয়া।
আধার ব্যবসা করে জাহাজের খবর নিচ্ছ, প্রীতি করিও না, টাকা লাও।
টাকা দে টাকা, हम छोड़बो नहीं तो सनी के।
তুমি যাবা তবে না দিবে, না ফোন পেতে দিবে, যাও।
হ্যাঁ তোমরা মাছ নেবে গো মা মাসিরা, আমার স্বামী মাছ মেরেছে খেকড়া পুটিয়া।